তোমাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল আমার বিয়ের কিছু লুকস তোমাদের সঙ্গে শেয়ার করার। তো প্রথমেই আমি আমার mehendi আর aiburovat লুকসটা তোমার সাথে শেয়ার করলাম। আর এটা ছিল আমার sangeet এর look. তো দেখো, sangeet এর লুকটা তো আমার ভীষণই পছন্দ ছিল। আমি টোটালি একটা আলাদা ড্রেস কোড ট্রাই করেছিলাম, আর হেয়ার স্টাইলটা আমার ভীষণ পছন্দের ছিল। তোমরা অবশ্যই কিন্তু জানিও যে কমেন্টে কেমন লাগছে। আর এটা ছিল আমার গায়ে হলুদের look. গায়ে হলুদের শাড়িটা যদিও আমি পরে একটু চেঞ্জ করে পরেছিলাম। আর এরপরে তো মেন look, যেটা ছিল বিয়ের রাতের look. আর তোমরা কিন্তু এই লুকটাতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না বাদবাকি লুকগুলো তোমাদের কেমন লাগলো। এরপরে রয়েছে আমার vat কাপড়ের look, অবশ্যই কিন্তু জানিও যে কেমন লাগছে। আমরা কিন্তু টুইনিং করে ড্রেস পরেছিলাম, অবশ্যই জানিও কমেন্টে যে কেমন লাগছে। আর এরপরে ছিল my dream look, সেটা হলো আমার reception এর রাতের look. আমি reception এ লেহেঙ্গা পরেছিলাম। এই লুকটাতেও তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো এই ছিল আমার বিয়ের কিছু look. অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না তোমাদের কোন লুকটা সব থেকে বেশি ভালো লাগলো। আর তোমাদের যদি কোনো look ভালো লেগে থাকে তো তোমরা কিন্তু ট্রাই করতে পারো। বাই।